यहाँ हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना। यहाँ हम सब मुसाफिर हैं, कब्र आखिर ठिकाना। कोई आगे रवाना है, कोई पीछे रवाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলে, খুতবার মধ্যে যে সূরাটা আমি তেলাওয়াত করেছিলাম ওই সূরাটার নাম হলো সূরা তাকাসুর। আল্লাহ রব্বুল আলামিন বলে, আমার কিছু এমন বান্দা বান্দি আছে যারা নাকি আমি মালিককে ডাকার সময় হয় না, তাদের সব সময় দুনিয়া নিয়ে তারা ব্যস্ত থাকে, দুনিয়া আমার, দুনিয়া আমার, তারা জপতে থাকে আর জবান থেকে বলতে থাকে আমার বাড়ি, আমার ঘর, আমার টাকা, আমার ধন, আমার সম্পদ, আমার চাকরি, আমার বালাখানা, আমার রাজত্ব, আমার ক্ষমতা, তারা জপতে থাকে। আল্লাহ রব্বুল আলামিন বলে, ততক্ষণ পর্যন্ত তারা জপতে থাকে যতক্ষণ না পর্যন্ত তাদের নাকের আগার মধ্যে মৃত্যু চলে আসে, নাকের ডোগার মধ্যে মৃত্যু চলে আসে, ততক্ষণ পর্যন্ত তারা বলতে থাকে আমার বাড়ি, আমার ঘর। ওই সময় তাদের বুঝে আসে, আজরাইলকে বলে, তুমি কি জন্য আসছো? আমি তো কিছু আমলই করতে পারি নাই, দুনিয়া তো কিছুই নেক আমল করতে পারলাম না, একটু সময় দাও গো, যদি একটু সময় দাও তাহলে আমি নেক আমল করে কবরের প্রস্তুতি নেই। মালাকুল মাউত বলবে, এত সময় তোমাকে দেওয়ার পরে তুমি বলতেছো তোমাকে আরো সময় দেওয়ার জন্য। ওই সময় আমি আপনি যতই তালবাহানা করি গো, এমন কোন ক্ষমতাবান নাই, এমন কোন ব্যক্তি নাই, এমন কোন এমপি নাই, মন্ত্রী নাই, চেয়ারম্যান নাই, এমন কোন বাদশাহী নাই যে আজরাইলের কাছ থেকে সময় নিতে পারবে।
আল্লাহ তাআলার পক্ষ থেকে যখন তোমার আমার মৃত্যুর সময় লেখা থাকবে, ওই সময় আমার আপনাকে এই দুনিয়া থেকে চলে যেতে হবে। কথা ঠিক কিনা? এজন্য আল্লাহ তাআলা বলেন, ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। আল্লাহ যে সময় তোমার নির্ধারণ করে রেখেছে, ওই সময় তোমার দুনিয়া থেকে চলে যেতে হবে। এক সেকেন্ড আগে হবে না, এক সেকেন্ড পরে হবে না আমার ভাইরা। এজন্য দিলটাকে নরম করে কিছু দিনই আলোচনা শোনো, দিনই নসিহত শুনতে থাকো, তাহলে অবশ্যই তোমার আমার মধ্যে অন্তরটা পরিবর্তন চলে আসবে। এজন্য আমার ভাইরা, যেখানেই লুকিয়ে থাকো, যেই জায়গায় তুমি থাকো না কেন, যেখানেই থাকো না কেন রে ভাই, আল্লাহর ফেরেশতা যখন তোমাকে আল্লাহর পক্ষ থেকে সময় নিযুক্ত করে দিবে, ওই সময় তোমার জানটা কবজ করে নিবে। সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, নারে তাকবীর। মুস্তাক ফয়েজি সাহেবের আগমন লালখারবাগের পক্ষ থেকে, লালখারবাগ মাদ্রাসার পক্ষ থেকে নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, আমাদের আজকের দাওয়াতি প্রধান মেহমান আমাদের মাদ্রাসায় উপস্থিত হয়ে গেছে। এখনো আমরা যারা এদিক সেদিক আছি, মেহেরবানি করে ময়দানে চলে আসি। হুজুর যথাসময় ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যেই প্যান্ডেলে চলে আসবেন। এজন্য আমার ভাইয়েরা, ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, এদিক সেদিক ঘোরাফেরা না করে প্যান্ডেলে চলে আসি। এজন্য বলতেছিলাম, তুমি যেখানে লুকিয়ে থাকো, যেই জায়গায় তুমি লুকাও না কেন রে বাবা, আজরাইল যখন তোমার সময় নির্ধারণ করে আল্লাহর পক্ষ থেকে নিয়ে আসবে, ওই সময় তোমাকে এই দুনিয়া থেকে চলে যেতে হবে। মৌত কো সমঝাহে গাফিল ইখতিতামে জিন্দেগি, মৌত কো সমঝা হে গাফিল ইখতিতামে জিন্দেগি, দর হকীকত মৌত হে সুবহ হে দাওয়ামে জিন্দেগি। মৌত মানে আমার জীবন শেষ নয়, মৌত মানে এক জায়গা থেকে আরেক জায়গা পরিবর্তন করা, আমার আপনার জীবনের সুবহে সাদিক শুরু হওয়া। এজন্য বরাব যেমনি ভাবে গলে গলে শেষ হয়ে যায়, আমার আপনার হায়াতের জিন্দিগিও এমনি ভাবে আস্তে আস্তে শেষ হয়ে যায়। হো রাহি হে, হো রাহি হে উমরে মিসলে বরফ কম, রফতা রফতা চুপকে চুপকে দম বদম, রফতা রফতা চুপকে চুপকে দম বদম, আশা বাসগীরা ওয়া আফনাল কবীর, আশা বাসগীরা ওয়া আশনাল কবীর, কারুল গদাতি ওয়া মারুল আশি, কারুল গদাতি ওয়া মারুল আশি। এজন্য কবি বলে, সকাল আসলো, তোমার হায়াতের একটু সময় শেষ হয়ে গেল, আবার দুপুর আসলো, আবার তোমার হায়াতের জিন্দেগি একটু শেষ হয়ে গেল, সন্ধ্যা আসলো, দিন গেল, রাত গেল, তোমার হায়াত একটু কমে গেল। এজন্য আমার ভাইয়েরা, কখন মৃত্যু চলে আসে, কখন এই দুনিয়া থেকে চলে যেতে হয়, আমি আপনি কেউ বলতে পারবো না। এজন্য আল্লাহ রব্বুল আলামিনের দাসত্ব করতে হবে, ইবাদত বন্দিগি করতে হবে, তাহলেই দুনিয়া আখিরাতের মধ্যে আমি আপনি সফল কাম। সূরায়ে তাকাসুর তেলাওয়াত করেছিলাম। আল্লাহ রব্বুল আলামিন এই সূরার মধ্যে কত ফজিলত রেখেছে। এই সূরায়ে তাকাসুর থেকে আমার আপনার কিছু শিক্ষা নেওয়া দরকার। যে আল্লাহ তাআলা বলেন, আমার কিছু বান্দা বান্দির আছে, তারা শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত থাকবে, খালি দুনিয়া কামাই করতে থাকবে, ততক্ষণ পর্যন্ত যে মৃত্যুর আগ পর্যন্ত বলবে আমার দুনিয়া আমার দুনিয়া, ওই বান্দা কোনো দিন বলবে না আমার মালিক, আমার রব, আমার আল্লাহ। জোরে বলে আল্লাহু আকবার। এজন্য আমার ভাইয়েরা, সময় নষ্ট করা যাবে না, আল্লাহর দাসত্ব করতেই হবে।
আমার ভাইয়েরা, সময় নষ্ট করা যাবে না, আল্লাহর দাসত্ব করতেই হবে।
যারা ইবাদত বন্দিগি করবে তারা দুনিয়া আখেরাতে সফল কাম হবে।
যারা ইবাদত বন্দেগী করবে তারা দুনিয়া আখিরাতে সফল কাম হবে।
সূরায়ে তাকাসুরের কত ফজিলত বলতেছিলাম। আল্লাহর ওয়ালি আব্দুল কাদের জিলানী তার দরবারের মধ্যে একজন বুড়ি মহিলা আউলা কেশ পাগল বেশ হাউমাউ করে কান্নাকাটি করতেছে। আব্দুল কাদের জিলানী ডাক দিয়ে বলে, মা গো, কি জন্য তুমি কান্না করতেছো? তোমার কি কোনো টাকা পয়সার প্রয়োজন নাকি? আমাকে বলো, আমি তোমাকে তোমার জরুরত পুরা করে দিই। কিন্তু মহিলা না না না, কান্না করতেছে, বলে আমার টাকার প্রয়োজন নাই। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী বলে, তোমার কি কোনো জামা কাপড়ের খানা পিনার প্রয়োজন আছে নাকি? মহিলা বলে, না না না, আমার এগুলার কোনো কিছুই প্রয়োজন নাই। আমার যখন বিবাহ হয়, আমার বিবাহ হওয়ার পরে আমার স্বামী ব্যবসার কাজের জন্য যখন দূর দূরে প্রবাসে চলে গেল, এমন সময় আমার স্বামী প্রবাস থেকে আর কখনোই ফিরে আসে নাই। তার হায়াতের যে রশি ছিল ওটা ওখানেই খতম হয়ে গেছে। কিছুদিন পরে আমার গর্ভে একজন কন্যা সন্তান আসলো। সন্তানটা যখন ভূমিষ্ঠ হলো, সন্তানের চেহারার দিকে তাকায় দেখি আল্লাহ রব্বুল আলামিন আমাকে এমন একটা কন্যা সন্তান দিল গো, যে পূর্ণিমার চাঁদের নেই এত উজ্জ্বল সুন্দর মুখ একটা চেহারাওয়ালা আল্লাহ রব্বুল আলামিন আমাকে কন্যা সন্তান দান করলো। সন্তানের চেহারার দিকে তাকাইলে মায়া আর ভালোবাসা, ভালো লাগা, সন্তানের দিকে তাকাইয়া আমার স্বাদ, আমার আল্লাহ, আমার খুশি সব কিছু আমি বিসর্জন দিয়ে দিলাম। সন্তানকে লালন পালন করার জন্য আমি লেগে গেলাম। অন্যের বাড়িতে কাজ করতেছি, অন্যের বাড়িতে কাজ করে টাকা পয়সা উপার্জন করে আমার সন্তানটাকে, কলিজার টুকরা মেয়েটাকে লালন পালন করতেছি। ও আব্দুল কাদের জিলানী, আমার আদরের মেয়েটা যখন 18 বৎসর হয়ে গেল, আমার সন্তানটাকে আল্লাহ তাআলা এই দুনিয়া থেকে নিয়ে গেছে। ওই সন্তানের মায়া, সন্তানের ভালোবাসা এখনো বলতে পারি নাই গো। ও আল্লাহর ওলি, 6-7 দিন হয় আমার মেয়েটা এই দুনিয়া থেকে চলে গেছে। ওই সন্তানের ভালোবাসা, সন্তানের মোহাব্বত আমার দিল থেকে আমি বাহির করতে পারি নাই। এমন কোন আমল আসেনি, এমন কোন জিনিস আসেনি যেটার দ্বারা আমার সন্তানকে আমি দেখতে পারবো।
আল্লাহর ওয়ালি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলে, হারে মা আছে আছে, কোরআনের মধ্যে আল্লাহ তাআলা একটা সূরা নাজিল করেছেন, সূরায়ে তাকাসুর। তুমি যদি রাতের বেলা এশার নামাজ আদায় করার পরে ওযুর সহিত ডান কাত হইয়া ওই সূরায়ে তাকাসুর যদি বেশি বেশি তেলাওয়াত করো, আল্লাহ রব্বুল আলামিন স্বপ্নে যুগে তোমার কন্যা সন্তানের সাথে মুলাকাত করায়া দিবে। এজন্য আমার ভাইরা, অনেকের আপনজন এই দুনিয়া থেকে চলে গেছে, বাড়িতে গেলে মনে হয় মা এখনো জীবিত আছে, অনেক বছর হয় মা কবরে শুয়ে আছে, বাবা কবরে শুয়ে আছে, কিন্তু বাবার স্মৃতিগুলা এখনো মনে পড়ে। চক্ষু দুইটা বন্ধ করি কিন্তু বাবাকে নজরে আসে না, চক্ষু দুইটা বন্ধ করে দেখি মাকে দেখা যায় না। কত বন্ধু বান্ধব দুনিয়ার মধ্যে বানাইলাম, কত আপনজনদেরকে বানাইলাম, চক্ষু বন্ধ করে তাদের স্মৃতি মনে হয় কিন্তু তাদেরকে নজরে দেখি না। এজন্য সূরায়ে তাকাসুর যারা বেশি বেশি তেলাওয়াত করবে, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যুগে আল্লাহ রব্বুল আলামিন তার সাথে তোমার মুলাকাত করায়া দিবে। ওই বৃদ্ধ মহিলা যখন আমল নিয়ে বাড়ির দিকে রওনা হইলেন, রাতের বেলা আমল করতেছে, ওজুর সহিত ডান কাত হইয়া সূরা তাকাসুর তেলাওয়াত করতেছে। আল্লাহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। সূরা তাকাসুর তেলাওয়াত করতেছে। কয়েকদিন পরেই যে সন্তানটা, যেই কন্যাটা ওই বৃদ্ধ মহিলার মারা গেছে, আল্লাহ তাআলা তার সাথে স্বপ্নে যুগে মুলাকাত করাইয়া দিছে। বলি সুবহানাল্লাহ। বৃদ্ধ মহিলা যখন দেখ রাতের বেলা অন্ধকার রাত্র, ওই মহিলা হাঁটতেছে, সামনের দিকে তাকায় দেখে একটা আগুনের পাহাড় দেখা যাইতেছে। ওই আগুনের পাহাড়ের মধ্যে দেখতেছে কিছু লোক, হাজার হাজার লোক, পুরুষ এবং মহিলা উলঙ্গ অবস্থায় ওই আগুনের মধ্যে পড়ে আছে আর হাউমাউ করে কান্নাকাটি করতেছে, বলতেছে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। ওই মহিলা, বৃদ্ধ মহিলা এই দৃশ্য দেখতেছে, আবার আর একটু সামনে গিয়া যখন আওয়াজ পাইতেছে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, কানের মধ্যে আওয়াজ আসতেছে। বৃদ্ধ মহিলা ওই যে তার কন্যা সন্তানের যে আওয়াজ দুনিয়ার মধ্যে মা মা বলে ডাকছে, তার আওয়াজটা পরিচিত পরিচিত মনে হইতেছে। সামনের দিকে তাকায়া দেখে ওই যে 18 বছরের কন্যা সন্তান যেটা মারা গেছে, ওই কন্যা সন্তানটার গলার মধ্যে সাপ পেঁচানো, পায়ের মধ্যে সাপ পেঁচানো, পেটের মধ্যে বিচ্ছু দেওয়া, তাকে দংশন করতেছে, তাকে কামড়াইতেছে, আর মা মা বলে চিৎকার করতেছে আর বলতেছে, আমাকে কে আসো বাঁচাও, আমাকে কে আসো বাঁচাও। আমার ভাইরা খুব খেয়াল করে শুনি, কন্যা সন্তান বাঁচাও বাঁচাও বলে যখন কান্না করতেছে, তার ওই দুঃখিনী মা দেখে তার সন্তান মায়েকে দেখে বলতেছে, মা গো আমার দুনিয়ার মধ্যে যদি কষ্ট হইতো, নিজের ঘরের মধ্যে যদি খাবার না থাকতো, কোনো কিছু না থাকতো, অন্যের বাসা থেকে নিয়ে আসতা, আমার জরুরতগুলা তুমি পুরা করতা। আজকে আমি জাহান্নামের আগুনে জ্বলতেছি, জাহান্নামের মধ্যে আমি পড়ে আছি, আমাকে বাঁচানোর কেউই নাই রে মা। ও মা, তোমার কি মায়া হয় না? এই জাহান্নামের আগুন থেকে আমাকে মুক্তি দাও। মায়ের কাছে যখন কান্না করতেছে, ওই কন্যা সন্তানটা বলতেছে, মা গো আমার, কি আজীব এক আগুন আল্লাহ তাআলার। দুনিয়ার আগুন তো পানির দ্বারা নিভে যায়, কিন্তু এমন এক আগুন গো মা, যে যতই পানি দিয়ে আরো দাউ দাউ করে জ্বলতে থাকে, যতই বাতাস দেই দুনিয়ার মতো বাতাসের দ্বারা আগুন নিবে না, আরো ধাউ ধাউ করে জ্বলতে থাকে। ও মা, একটু কি মায়া হয় না এই জাহান্নাম থেকে আমাকে মুক্তি করে নিয়ে আসতে? খাবের মধ্যে ওই বৃদ্ধ মহিলা দেখতেছে তার কন্যারই হালত। এমন সময় ফজরের আজান হয়ে যায়, বৃদ্ধ মহিলা ফজরের নামাজ আদায় করে ফেলল। আদায় করার পরে আবার রওনা হয়ে গেলেন ওই যে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তার দরবারে হাজির হয়ে গেছে। আল্লাহর ওয়ালি আব্দুল কাদের জিলানী বলে, মা গো, কিছুদিন আগেই তো তুমি আসলা, তোমাকে আমল বাতলায়া দিলাম, আমল বলে দিলাম, কিন্তু এখন দেখতেছি তুমি আবার কান্নাকাটি করতেছো। আগে যেই পরিমাণ কান্না করেছো গো মা, এখন দেখি তোমার কান্নার আওয়াজ আরো দ্বিগুণ হয়ে গেছে। কি জন্য কান্দ গো, একটু আমাকে খুলে বলো।
বৃদ্ধ মহিলা বলে, ও আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী, কন্যাকে স্বপ্নে দেখি নাই, ভালোই তো ছিলাম, কিন্তু যখন থেকে আমার কন্যাকে স্বপ্নে দেখলাম আমার মনের জ্বালা যেন আরো দ্বিগুণ বেড়ে গেছে। আমার মনের জ্বালা অনেক পরিমাণ বেড়ে গেছে। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী, আব্দুল কাদের জিলানী বলতেছে, মাগো, তোমার কন্যার কি হালত, কি অবস্থা একটু আমাকে জানাও। বলতেছে, দেখলাম একটা পাহাড়ের মধ্যে আগুনের পাহাড়, ওই পাহাড়ের মধ্যে আমার কন্যা আগুনে জ্বলতেছে আর মা মা বলে বাঁচাও বাঁচাও বলে কান্না করতেছে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলে, মাগো, যেটা তুমি স্বপ্নে দেখেছ কোরআন কোনোদিন মিথ্যা হতে পারে না, হয় তোমার কন্যা সন্তানের আযাব হইতেছে, এটাই আল্লাহ তাআলা তোমাকে দেখায়া দিছে। এই অবস্থা দেখা আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী বলতেছে, মাগো, তুমি কি তোমার সন্তানরে দিন শিখাও নাই? তুমি কি তোমার কন্যারে আল্লাহ শিখাও নাই? তুমি কি তোমার কন্যাটাকে তুমি শিখাও নাই? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি ওয়াল বা'সি বা'দাল মাউত। আব্দুল কাদের জিলানী বলে, মাগো, তুমি কি তোমার কন্যারে আল্লাহ শিখাও নাই? আল্লাহর প্রতি ঈমান আনা শিখাও নাই? ফেরেশতাদের প্রতি ঈমান আনা কি শিখাও নাই? কয় না না না, এগুলা তো শিখাই নাই। কয় কি শিখাইছো? বলতেছে, দুনিয়া শিখাইছি, আমার মেয়েকে দুনিয়া শিখাইছি, ইংরেজি শিখাইছি, আর শিখাইছি হাড্ডিমা ডিম ডিম তারা মাঠে পারে ডিম তাদের তারা দুইটা দুনিয়া শিখাইছো। যাও যাও যাও, কি জন্য তোমার কন্যার এলেম শিখাও নাই? ও যুবক ভাইয়েরা আমার, মুরব্বী বাবারা, যদি তোমাদের সন্তানগুলাকে যদি এলেম না শিখাও, তোমার সন্তানগুলাকেও জাহান্নামে যেতে হবে। এই জন্য এলেম শিখানোর জন্য যে মার্কাজ প্রয়োজন, এই লালখারবাগ দারুল উলুম কওমি মাদ্রাসায় দাখিলা করায়া দাও। আমাদের সন্তানদেরকে এলেম শিখাইতে হবে। যদি আজকে যদি তারা এলেম শিখে, কোনোদিন তারা জাহান্নামে যাবে না। আর যদি দুনিয়া শিখাও, দুনিয়া বিদ্যা অর্জন করে এলেম যদি না শিখে, তাহলে তাদের অবস্থা করুণ অবস্থা হয়ে যাবে। এজন্য আমার ভাইরা, দিন শিখানো দরকার আছে কি নাই?
নৈরাশ হইয়া যখন ওই বৃদ্ধ মহিলা রাস্তা দিয়ে চলে গেল, আল্লাহর ওলির দরবার থেকে রাস্তার মধ্যে দেখতেছে গোরস্থানের পাশে একটা মসজিদের মধ্যে, এখানে যেমনি ভাবে দিনী আলোচনা হয়, একজন হুজুর একজন ইমাম সাহেব দিনী আলোচনা করতেছে, বলতেছে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা, ও বান্দা বান্দিরা, আমি আল্লাহর রহমত থেকে তোমরা কোনোদিন নৈরাশ হইও না। বৃদ্ধ মহিলা ইমামের কথা শোনার পরে বসে গেল, তিনি আলোচনা শুনতেছে, আর বৃদ্ধ মহিলা খেয়াল করতেছে ইমাম সাহেব কি বলতেছে। কবরস্থানের পাশে বসিয়া মসজিদের মধ্যে তিনি আলোচনা চলতেছে। যখন বৃদ্ধ মহিলা আলোচনা শুনলেন, শেষ মুহূর্তে ইস্তেগফার পড়তে বলতেছে, ইস্তেগফার পড়লো আর বলতেছে, আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ রব্বুল আলামিন তোমার আমার জিন্দেগির গুনাহ মাফ করে দিবে। বৃদ্ধ মহিলা যখন ইস্তেগফার পড়ে দুই হাত উঠায় ওই কন্যা সন্তানের জন্য দোয়া করলো। দোয়া করার পরে কিতাবের মধ্যে আসছে, আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী স্বপ্নে দেখলেন ওই যে বৃদ্ধ মহিলার কন্যা সন্তানটা মারা গেছে, জাহান্নামের আগুনে আছে, সে জান্নাতের মধ্যে হাঁটাহাঁটি করতেছে। এমন সময় হাঁটাহাঁটির অবস্থা দেখিয়া সালাম দিল, আব্দুল কাদের জিলানীও সালাম দিল, জবাব দিতেছে, মান আংটি, তুমি কে? কন্যা মহিলাটা বলতেছে, কন্যা মেয়েটা বলতেছে, ওই যে বৃদ্ধ মহিলা যাকে নাকি আপনার দরবার থেকে তাড়াইয়া দিছেন, ওই বৃদ্ধ মহিলার কন্যা সন্তান হলাম আমি। আল্লাহ তাআলা আমার মায়ের দোয়ার বদৌলতে আমাকে মাফ করে জান্নাত দিয়ে দিছে। বলেন সুবহানাল্লাহ। এজন্য আমার ভাইরা, দিন শিখবো তো ইনশাআল্লাহ, আমাদের সন্তানদেরকে দিন শিখাবো তো ইনশাআল্লাহ। বছর শেষ, সামনে জানুয়ারি আসতেছে, জানুয়ারি মাসে আমার ছেলে নাতি এরকম আমাদের এই লালখারবাগ মাদ্রাসায় এলেম শিখানোর জন্য দাখেলা করাবো। কারা কারা নিয়ত আছে একটু হাতটা উঁচু করে দেখাই, একটু হাতটা উঁচু করে দেখাই যে হুজুর আমার তো বয়স হয়ে গেছে, আমার সন্তানেরও বয়স হয়ে গেছে, আমার নাতি আছে, মেয়ের ঘরের নাতি আছে, তাদেরকেই মাদ্রাসায় দাখেলা করাই দেব। এলেম ছাড়া আমাদের কোনো গতি নাই, উপায় নাই। এজন্য আমার ভাইয়েরা, আমার আলোচ্য বিষয় এটাই বোঝানোর উদ্দেশ্য, শুধু দুনিয়ার পিছনে দৌড়াইলে হবে না, আমাদের সন্তানদেরকে দিন শিখাইতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে আল্লাহর হুকুম রাসূলের তরিকা অনুযায়ী জীবন পরিচালনা করার তৌফিক দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।